হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এর আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম সুইটহার্ট নেকের ওপর ম্যাক্সি কাটিং, আজকে দেখাবো তার পার্ট-2। তো চলো প্রথমে আমি শোল্ডারটা সেলাই করে উল্টে দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যাতে ফিনিশিংটাও ভালো হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। এরপরে এর সঙ্গে সেকেন্ড পার্ট জয়েন করব, তারপরে পুরো বডি পার্টটা আমি জয়েন্ট করব। সেকেন্ড পার্টটার সঙ্গে এইভাবে এটা মিডিলে রেখে আমি দুটো কাপড়কে সোজা দিকে রেখে উল্টো দিকে একটা সেলাই দিয়ে আবারও উল্টে দিব। এইভাবে দিলে সেলাই আর দেখা যাবে না, সেলাইটা ভিতরের দিকে থেকে গেল আর ফিনিশিংও খুব ভালো হলো। এবার উল্টে দিয়ে আবারও দিয়ে দিব চাপ সেলাই। তো দেখো কিভাবে পুরোটা সেলাই করি, দিলে তোমরা পুরোটা বুঝতে পারবে। আশা করি তোমাদের উপকারে আসবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার গলার দিকটা এইভাবে রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। পুরো নাইটির লুকটা আমি প্রথমেই শেয়ার করেছি অনেক আগে শর্ট ভিডিওতে। এবার আমি তার পার্ট-1 এবং পার্ট-2-তে দিলাম, তার কারণ একসঙ্গে দিলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি কাটিংটা পার্ট-1-এ দেখিয়েছি আর সেলাইটা আমি পার্ট-2-তে দেখালাম। তো এইভাবে চাপ দিয়ে দিব সুন্দর করে, একটু একটু করে চাপ দিয়ে এবার এর সঙ্গে পুরো বডি পার্টটা জয়েন করব। এই যে প্রথমে ওপরের পার্টটা উল্টে দিয়ে নিচের পার্টের সঙ্গে বডি পার্টটা কুঁচি দিয়ে দিব। কুঁচি দিয়ে ছোট ছোট কুঁচি দিয়ে নিলেই এবার রেডি হয়ে যাবে। এবার ওই যে পার্টটা উপরের দিকে উল্টে রেখে দিলাম, ওই পার্টটা ঘুরিয়ে এনে একটু একটু করে মুড়ে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। দিলেই আমাদের একটা পার্ট রেডি হয়ে যাবে। আর আরেকটা পার্ট রেডি করে জয়েন্ট করে দিলেই আমাদের নাইটি সেলাই কমপ্লিট। আর সামনে একটা ছোট্ট বো লাগিয়ে দিলে এত সুন্দর লুক এসছে, শেষের দিকে তোমরা দেখতে পাবে। তো চলো বেশি বো না বকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো এই পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা উপকারে আসবে।